তাফসীরের কিতাবের ভিতরে সব জায়গায় লিখেছেন আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিক। আলিফ লাম মিমের অর্থ পৃথিবীর কেউ জানে না, যত মুফাসসির কেরাম এসেছে সকলেই লিখেছেন কি আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। এই আলিফ লাম মিম যালিক, আলিফ লাম মিম তাসিন হামিম কফ নুন, এই জাতীয় হরফের একমাত্র অর্থ আল্লাহ ছাড়া আর পৃথিবীর কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। কেউ জানে? কেউ জানে না। এর পরের আয়াতে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, এর পরের আয়াতের পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমরা যখন কালিমা পড়ি, স্বীকারোক্তি দিই, কি অর্থ তুলি, কি তর্জমা? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আছে? আমরা কয় মাবুদে বিশ্বাসী? কথা বলা লাগবে, এটা হলো ইমানের বিষয়। আমরা কয় মাবুদে বিশ্বাসী? সকলেই বলা লাগবে। আমরা কয় মাবুদে বিশ্বাসী? এক মাবুদে আমরা বিশ্বাসী। আমরা ওই ইহুদি আর নাসারাদের মতো আমরা অসংখ্য মাবুদকে আমরা বিশ্বাস করি না। আমাদের জীবন মরণ এক মাবুদের গোলামি করে। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? আল্লাহু লা ইলাহা, কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই, কোনো স্রষ্টা নেই, কেবল আছেন তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ নেই। মাবুদ যার গোলামি করা হয়, যাকে আমরা সেজদা করি, তিনি আমাদের অদ্বিতীয়, কেবল একজনই। বলুন সুবহানাল্লাহ। তিনি ছাড়া আর আমরা আর কার গোলামি করি না। আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুইটা সিফাত বর্ণনা করলেন। কয়টি সিফাত? গুণ বর্ণনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম গুণে তিনি বললেন আল হাইয়্যু শব্দ ব্যবহার করেছেন, আল হাইয়্যু, আর পরে অংশে বলেছেন আল কাইয়্যুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার একটা গুণ হলো আমি আল হাইয়্যু। সুবহানাল্লাহ বলেন। আল হাইয়্যুল কাইয়্যুম। আল্লাহ বলছেন আমার গুণ কেমন? অসংখ্য আমার গুণ আছে, আমার নাম আছে 99টি নাম। সুবহানাল্লাহ বলে। 99টি নামের ভিতরে আল্লাহ তাআলা বলছেন আমার একটা নাম হলো আল হাইয়্যু, আরেকটি নাম হলো আল কাইয়্যুম। সুবহানাল্লাহ বলে। আল হাইয়্যু মানে হলো আমি চিরঞ্জীব। সুবহানাল্লাহ বলে। চিরঞ্জীব, যার কোনো মরণ নেই। সুবহানাল্লাহ বলে। যার কোনো কি নেই? মরণ নেই। পৃথিবীতে আমরা দু চোখে যা কিছু দেখছি, যত সৃষ্টিজীব আছে সকলেই মরণশীল, ঠিক কি না? কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবে সকলে মরতে পারে কিন্তু আমার কোনো মরণ নেই? এ কথা কি কেউ দাবি করতে পারবে? আর কেউ যদি দাবি করেও তাহলে এই দাবি কি সঠিক হবে? সঠিক হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না, শুধু থাকবেন তিনি। সুবহানাল্লাহ বলে। থাকবেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। এটি গভীর থেকে ভাবেন কেমন দেখায়। পৃথিবীর 18,000 মাখলুকাত, এমনকি কিতাবের ভিতর লিখছে 40,000-এরও বেশি মাখলুকাত আছে। এই 40,000-এর এই মাখলুকাত পৃথিবীতে বিচরণ করছে, কোনো মাখলুকই থাকবে না, শুধুমাত্র থাকবেন কে? ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। শুধুমাত্র যিনি বাকি থাকবে, যিনি অবিনশ্বর, যার কোনো মরণ নাই, তিনি কেবল আমার আপনার মাওলা, আমার আপনার স্রষ্টা। বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরি, তাহলে আমি আপনি এমন রবের গোলামি করছি যে রবের কোনো কি নেই, মরণ নেই। সুবহানাল্লাহ বলে। আমার ভিতরে, আমাদের ভিতরে এমন ভাইরা আছে না নাই, যারা নিজেরাই স্রষ্টা তৈরি করে বাজারে বিক্রি করে, স্রষ্টা তৈরি করে করে তারপর তার গোলামি করে, আছে না নাই? মূর্তি পূজা করছে, কত টাকা অর্থ ব্যয় করে মূর্তির আবরণ দিয়েছে, সুন্দর একটা কাঠামো তৈরি করার পরে কিছুদিন তার ইবাদত করার পরে তাকে আবার লাথি দিয়ে পানিতে চোবায়। কথা কন ঠিক কিনা? আর আমরা এমন রবের অনুসরণ করি যে রবের গোলামি করে আমরা মজা পাই, ঠিক কিনা? যে রব সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু যে রব তার কোনো কি নেই, ধ্বংস নেই, সব নশ্বর, কিন্তু একমাত্র অবিনশ্বর যিনি, তিনি কে? আল্লাহ। সুবহানাল্লাহ। ইয়ার পরের অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, আমার আরো একটি গুণ আছে, আল কাইয়ুম। সুবহানাল্লাহ বলে, যিনি হলেন নিয়ন্ত্রক, গোটা পৃথিবীর গোটা জগৎ সমূহের যিনি নিয়ন্ত্রণকারী। সুবহানাল্লাহ বলবেন না? নিয়ন্ত্রণকারী। সারা পৃথিবীর নিজামটা কত সুন্দর। আল্লাহ পূর্ব দিকে সূর্য উঠায়, পশ্চিম গগনে সূর্য ডুবায়, কত কিছুই না করছে, ঠিক কিনা? যেখানে পানির প্রয়োজন পানি দিচ্ছে, যেখানে রোদ্রের প্রয়োজন রোদ্র দিচ্ছে, যার রিজেকের দরকার রিজেক দিচ্ছে, যাকে যে হালত যার যা প্রয়োজন দিচ্ছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলছেন এটা তো আর এমনিতে এমনিতে হয় নাই, কারণ আল্লাহ বলছেন আমি হলাম নিয়ন্ত্রণকারী। সুবহানাল্লাহ বলে।
বড় বড় কি আছে, সাইক্লোন আসে, আসে কি আসে না? বড় বড় তুফান আসে, আমরা বলি এর সাথে মোকাবেলা করার ক্ষমতা আমার আছে। আচ্ছা বলুন তো দেখি, বড় বড় সিডর সাইক্লোনের সাথে ক্ষমতা মানুষ হিসেবে ক্ষমতা আছে? মোকাবেলা করার ক্ষমতা আছে? নাই। আল্লাহ বলছেন, ও বান্দা, যতই বড় সিডর আসুক, সাইক্লোন আসুক, আল্লাহ বলছেন এর নিয়ন্ত্রণকারী আমি আল্লাহ নিজে হাতে। সুবহানাল্লাহ বল। আমি বান্দাকে টিকিয়ে রাখবো। একটা মানুষ প্যারালাইজ হয়ে গেছে, কিডনি ড্যামেজ হয়ে গেছে, মারা যাবে যাবে, আত্মীয় স্বজন সকলে আসে আর বলে লোকটার বেশি দিন বাঁচবে না। আল্লাহ বলছে আমি নিয়ন্ত্রণকারী। সুবহানাল্লাহ বলে। আমি মানুষের জীবন নিয়ন্ত্রণকারী, আমি মানুষের রিজেকের নিয়ন্ত্রণকারী, আমি সব বিষয়ের নিয়ন্ত্রণকারী একমাত্র তিনি কে? আল্লাহ। সুবহানাল্লাহ বলে। সংক্ষিপ্তভাবে এই আয়াতের তরজমার ব্যাখ্যা করলাম, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন সকলে? সম্মানিত হাজিরিন, পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী হে, নাযালা আলাইকাল কিতাবা বিল হক, সেই মহান সত্তা তো তিনি যিনি আপনার উপরে সত্য সম্বলিত একটা কিতাব নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলে। মহান সত্তা তো তিনি, তিনি সেই যা, তিনি সেই সত্তা যিনি আপনার উপরে সত্য সম্বলিত একটা কিতাব নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলে। সেই কিতাবের নাম কি? কোরআনুল কারীম। কিতাবের নাম কোরআনুল কারীম। এই কিতাব নাজিল করেছেন কার উপরে? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ বলছেন, নবী হে, আমি আপনার উপরে যে কিতাব নাজিল করেছি, সত্য সম্বলিত একটা কিতাব নাজিল করেছি। সুবহানাল্লাহ বলে। তাহলে একটা সত্য কিতাব কে বলছেন? আল্লাহ নিজেই বলছেন, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই। আল্লাহ বলছেন যে কিতাব আপনার পূর্ববর্তী কিতাব সমূহের সত্যায়নতা করে। বলুন সুবহানাল্লাহ। পূর্বের যত কিতাব সবগুলোকে সমর্থন করে। বলুন সুবহানাল্লাহ। পূর্বের কিতাব হলো কতগুলা? আল্লাহ তাআলা কিতাব নাজিল করেছেন 104খানা কিতাব। কয়খানা? 104খানা কিতাব নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী, যে কিতাব আমি আপনাকে নাজিল করেছি সত্য সম্বলিত কিতাব, এই কিতাব কেমন কিতাব? যে কিতাব তার পূর্বের যে কতগুলা কিতাব 103খানা যত কিতাব এসেছে এই সব কিতাবগুলোকে সমর্থন করে। সুবহানাল্লাহ বলবেন না?
সমর্থন করে। সুবহানাল্লাহ। শুধু নিজেই যে সত্য কিতাব তা নয়, বরং এ কোরআন দাবি করে আমি ব্যতীত যে আরো 103খানা কিতাব আল্লাহ নাজিল করেছেন সেগুলো যে সত্য, আমি কোরআন সেটাকে কি করলাম? সত্যায়িত করলাম। সুবহানাল্লাহ বল। এমন একটা কিতাব আমরা পেয়েছি, এ কিতাব পেয়ে আমরা খুশি না বেজার? এমন খুশি হয়েছি আজীবন আর কোরআন পড়া লাগবে না। কথা কন, কথা কন, কোরআন পড়া লাগবে? খুশি হয়েছি বয়স, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে শ্রেষ্ঠ কিতাব দিয়েছে, শ্রেষ্ঠ রসুল দিয়েছে, শ্রেষ্ঠ উম্মত বানিয়েছে, খুশি হয়েছে। কিন্তু সেই খুশির ঠেলায় কোরআন এমন করে রেখেছি, কতদিন যে কোরআন পড়ি নাই নিজেও জানি। কথা কন ঠিক কি না? এরকম মুসলমান নাই আপনাদের এলাকায়? কোরআন কি পড়া লাগবে নাকি এটা কি খালি কোরআন তুলে রাখার কিতাব? তুলে রাখার কিতাব? আমার ভাইয়ের, আমি এক জায়গায় দেখলাম কোরআনকে বারান্দায় ঝুলিয়ে রাখা হয়েছে। কোথায়? বারান্দায় ঝোলানো অবস্থায় আছে। প্রশ্ন করলাম কেন বাইরে কেন? বলছে হুজুর ভিতরে তো, ঘরের ভিতরে টিভি আছে। কি আছে? ঘরের ভিতরে টিভি আছে। হুজুর যে ঘরের মধ্যে টিভি থাকে সে ঘরে কোরআন কেমনে রাখি? দেখছে কত সুন্দর যুক্তি। যে ঘরে কোরআন আছে টিভি আছে, হুজুর কোরআন আর টিভি তো একসাথে রাখা যায় না, বিবেকে বাধা দেয়। কথা কন ঠিক কিনা? আসলে তো বাস্তব কথা তো আর খারাপ নয়। টিভি, টেলিভিশন আর কোরআন কি একসাথে রাখা যায়? একসাথে রাখা যায় না। সেজন্য আমার উল্টা বুঝ দিল হুজুর, এই জন্যই কোরআন শরীফকে বারান্দায় উঁচু জায়গায় ঝুলায় রাখছে। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ আরো জোরে বলে। এই জন্য তিনি কোরআনকে বাহিরে ঝুলায় রাখছে। আমি বললাম যে আপনি কোরআনকে বাহিরে রেখে আপনি টিভির ঘরের ভিতর রাখলে আর বলছেন কোরআন আর টিভিকে এক জায়গায় রাখা যায় না, আপনি টেলিভিশনটাকে বাহিরে রাখেন কোরআনটারে ঘরে নিতে পারলেন না, তাহলে এখনো আপনার ঈমান পরিপূর্ণ হয় নাই। কথা কন ঠিক কিনা? কারণ আমি আপনি কোরআনকে বাইপাস করেছি জীবন থেকে, সমাজ থেকে, গোটা মুসলিম উম্মাহ থেকে কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি। কথা কন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি চলে যাচ্ছি, দুইটা জিনিস আঁকড়িয়ে ধরো, এক নম্বর কালামুল্লাহ, দুই নম্বর আমার সুন্নতে নববী। এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, খবরদার ইহুদি আর নাসারাদের মতো তোমরা পথভ্রষ্ট হবে না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমি আপনি তা করছি না, কোরআন পড়ি না, বুঝি না, বুঝার চেষ্টাও করি না। কথা কন ঠিক কি না? নিজের ছেলে মেয়েদেরকেও কোরআন পড়ায়ও না। কথা কন ঠিক কি না? নিজের ছেলে মেয়েদেরকে এখন পড়ায় হলো কি লাফালাফি, ব্যাঙ্গের লাফ, সাপের লাফ ইত্যাদি এগুলো শিখায়। কথা কন ঠিক কি না? অনেকে কেউ মাস্টার বাবু থাকলে রাগ করবেন না, কারণ আমাদের আরো যত আপডেট হচ্ছে আমাদের শিক্ষা কিন্তু অধপতন। কথা ঠিক কি না? সব জায়গায় কোরআনের শিক্ষা লাগবে কি লাগবে না? কোরআনের শিক্ষার উপর কোনো শিক্ষা নেই, আমরা সকলেই জানি। এরপর মানি না, এরপরে কি করি না, মানি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে মানা তৌফিক দান করবো, আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এখানে কি বললেন? নবী, আমি আপনাকে এমন কিতাব দিয়েছি যে কিতাব আপনার পূর্ববর্তী কিতাবগুলোকে সমর্থন করে। সুবহানাল্লাহ। তাহলে এই কিতাবের ধারক বাহক নবী ছিলেন, আমাদেরও হওয়া লাগবে। লাগবে কি লাগবে না? কোরআনুল কারীম শুধুমাত্র খালি তেলাওয়াতের কিতাব নাকি বুঝার কিতাব? তেলাওয়াত করলে সওয়াব আছে না নাই? গত জুমায় বলেছিলাম, অর্থ বুঝে পড়লেও সওয়াব, অর্থ না বুঝে পড়লেও সওয়াব। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা দিনে একটা লাইন হলেও কোরআন পড়বো, আমরা সকলে নিয়ত করবো ইনশাআল্লাহ। পড়তে পারেন না? বিশ্বনবী বলেছেন আপনার তো ভাগ্য আরো ভালো, পড়তে পারছেন না, পড়তে পড়তে আটকিয়ে যাচ্ছে। নবীজি বলেছেন আপনার কপাল তো আরো ভালো। সুবহানাল্লাহ কোন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীজি বলেছেন যদি কেউ কোরআন তেলাওয়াত করছে কিন্তু কোরআন তেলাওয়াত করতে করতে আটকিয়ে যায়, পড়তে পারছে না, জোরে পড়তে পারছে না, আটকিয়ে যাচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় ডবল সওয়াব দিবেন। তাহলে তো কোরআন যে আটকিয়ে আটকিয়ে পড়ছেন, এই জন্য তো আপনার কপাল আরো ভালো, কারণ আটকিয়ে পড়ছেন, এই জন্য কি দিচ্ছেন আল্লাহ তাআলা? ডবল সওয়াব দিচ্ছেন। কারণ আপনি তেলাওয়াতের সওয়াব পাচ্ছেন, আর যখন পড়তে পড়তে আপনি পারছেন না, বারবার চেষ্টা করছেন, আল্লাহ তাআলা ওই চেষ্টার কারণে আরো একটি সওয়াব। সুবহানাল্লাহ। তো আবার এটা আবার মনে করি না সুযোগকে সদ্ব্যবহার করা যাবে, বলে যেহেতু আটকিয়ে আটকিয়ে পড়ছে, আর এই পথে গেলে যেহেতু ডবল সওয়াব, আজীবন এই পথে থাকবো, অন্য পথ আর ধরবো না। কথা কি বোঝা যায়? এই পথ ধরলে কিন্তু হবে না, মাঝে মাঝে কি করা লাগবে, যতদিন আপনি শিখতে পারেন নাই ততদিন আপনি কি এই পথ অবলম্বন করেন, অসুবিধা নেই। কিন্তু এ কথার অর্থ এই নয় যে আজীবন সেই পথেই বসে থাকবে, থাকা যাবে? চেষ্টা করতে হবে, আরো আপডেট করতে হবে, আরো যাতে ভালোভাবে পড়া যায়। আল্লাহ তৌফিক দান করে বলো আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, তাহলে এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মহান সত্তা তো তিনি, যিনি আপনাকে সত্য সম্বলিত কিতাব দিয়েছেন, যে কিতাবের নাম কোরআনুল কারীম, যে কিতাবের নাম কোরআনুল কারীম। আর এই কোরআনুল কারীম এমন একটা কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই। কোনো সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কি বলছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে এটা এমন একটা কিতাব যার ভিতরে সন্দেহের বিন্দু মাত্র কোনো অবকাশ নেই। আল্লাহু আকবার। সন্দেহের কোনো কি আছে? অবকাশ আছে? পৃথিবীর যত মানুষই কিতাব রচনা করেছেন, যে বিষয়েরই হোক, যে ফোনেরই হোক, যে বিষয়ের হোক, কিতাব রচনা করেছেন, কিতাবের ভিতরে এ জাতীয় কড়া চ্যালেঞ্জ কিন্তু এখনো পর্যন্ত কোনো লেখক দিতে পারে নাই, ভবিষ্যতে দিতে পারবেও না। সুবহানাল্লাহ বলে। কোন লেখক কি বলেছে যে আমি এমন একটা কিতাব রচনা করলাম, লিখলাম, আমার কিতাবের ভিতরে বিন্দু পরিমাণের কেউ যদি ভুল ধরতে পারে তাহলে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই জাতীয় কেউ ভাষণ দিতে পেরেছে? পারে নাই। কিন্তু আল্লাহ তাআলা কতদিন, আজ 1500 বছর পূর্বে নবীর উপর কোরআন নাজিল হয়েছে, সে সময় বলেছে যালিকাল কিতাব লা রাইবা ফি, আমার এই কিতাবে বিন্দু পরিমাণের সন্দেহের কোনো অবকাশ নেই। এখনো পর্যন্ত কেউ কি কোরআনুল কারীমের বিন্দু পরিমাণের ভুল ধরতে সক্ষম হয়েছে? বাকিতে হবে, ভবিষ্যতে কি হবে? পারবে না। কারণ কোরআনকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র এখন থেকে নয়, 1550 বছর আগে থেকে ছিল। কথা কন ঠিক কিনা? ভবিষ্যতেও আছে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু এরা হল ব্যর্থ হয়ে ফিরে যাবে। কথা কন ঠিক কিনা? কারণ কোরআনকে যদি মিটিয়ে দেওয়া সম্ভবই হতো তাহলে শেষ জামানায় এসে আপনারা আমার হাতে এ কোরআন আর থাকতো না। কথা কন ঠিক কিনা? মাঝপথেই গায়েব হয়ে যেত। কিন্তু কোরআন তো গায়েব হওয়ার জিনিস নয়। কারণ কোরআনের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছে এ কোরআন আমি নিজেই নাজিল করেছি এবং এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে রেখে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এখন এই কোরআনুল কারীম আমি আপনি যাই কিছু করি না কেন, শেষ ফল সন্ধ্যা ঘনিয়ে আসলে, রাত্র সন্ধ্যা ঘনিয়ে আসলে লাস্টে যোগফল দাঁড়াবে, এটা কোরআনের বিজয়। বলুন সুবহানাল্লাহ। কোরআনের বিজয় হবে, হবে, এর মধ্যে কোনো সন্দেহ আছে? কোরআনের বিজয় হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে এই কোরআন আমাদের পড়া লাগবে, আমল করা লাগবে, কোরআনের ইতিহাস জানা লাগবে। লাগবে কি লাগবে না? বলতে পারেন হুজুর হঠাৎ করে একেবারে যে কোরআনের ফজিলত, তারা কোরআনের বিস্তারিত আলোচনা শুরু করে দিল। আসলে যখন ধারাবাহিক আলোচনা হবে, আগেই বলেছিলাম কোরআনুল কারীম এটা কোনো ঘটনার কিতাব নয় এবং ঘটনার থেকে খালিও নয়। কোরআনুল কারীম এখানে যদি আপনি প্রশ্ন করেন, যা যা আপনার প্রয়োজন আপনি সব কিছুর সমাধান পাবেন কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলে। আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, কোরআন যদি আপনার সামনে থাকে আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন। এর জন্য দ্বিতীয় কোনো আর সংবিধানের প্রয়োজন নাই, এই সংবিধানে যথেষ্ট। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? এটি যথেষ্ট। আপনি সমাজ ব্যবস্থার কথা বলছেন, আপনি সমাজ পরিচালনা করবেন কোরআনুল কারীম দিয়ে যদি করেন, আর দ্বিতীয় কোনো আর কোনো কি লাগবে না, সংবিধান লাগবে না। কোরআনুল কারীমের যদি সমাজ ব্যবস্থা চালু করে, তাহলে এই সংবিধান দিয়ে সুন্দর একটা সমাজ উপহার দেওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? এখানে হক আছে, বোনের হক বোনকে দাও, ভাইয়ের হক ভাইরে দাও, বাবার হক বাবারে দাও। মেরাজ সম্পর্কে আলোচনা আছে না নাই? আছে না নাই? আছে। সুদ সম্পর্কে আলোচনা আছে না নাই? মদ সম্পর্কে আলোচনা আছে না নাই? জিনা সম্পর্কে আলোচনা আছে না নাই? ইয়াবাখোর বড়িখোর এদের সম্পর্কে আলোচনা আছে না নাই? সব সম্পর্কে আলোচনা আছে। এই জন্য কোরআনুল কারীম আমাদের বেশি বেশি পড়া লাগবে, বুঝাও লাগবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদের তৌফিক দান করে বলো আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত ভাইয়েরা, এই জন্য বলছিলাম কোরআনুল কারীম যেহেতু আল্লাহ আমার নবীর উপর নাজিল করলেন, আরে কোরআনুল কারীম আমার নবীর উপর যখন নাজিল করলেন, সর্বপ্রথম যখন আমার নবীর উপর কোরআনুল কারীম নাজিল করলেন, আমার নবী এর আগে তো ওহী সম্পর্কে ধারণা ছিল না। জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে চলে আসলেন। নবীকে আসার পরে নবীকে চিপায়া ধরলেন, জড়ায়া ধরলেন। এরপরে ডাকতে বলছেন, কি বলেন? ইকরা, পড়ুন তোমার প্রভুর নামে। পড়ুন কার নামে? প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, মা আনা বিকারি। কি বললেন? আমি তো পড়তে পারি না, আমি পড়তে জানি না। এরপরে জিবরাইল আবার বললেন, পড়ুন তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না, আমি তো পড়তে পারি না। এরপরে জিবরাইল আবার বললেন, পড়ো তোমার প্রভুর নামে। তিনবার প্রশ্ন করেছেন। বুখারীর বর্ণনায় এসেছেন শুরুতেই। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়ায়া ধরলেন। সকলেই জানেন, জানেন না?
জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে চিপে ধরলেন, জড়ায়া ধরলেন। ধরার পরে এমন জোরে একটা চাপ দিলেন, চাপ দেওয়ার পরে নবীজিকে ছেড়ে দিলেন। এরপরে বলছেন, পড়ুন তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তো পড়তে পারি না, কেমনে পড়ব? আমার নবী কি দুনিয়ায় জাগতিক শিক্ষা কারো কাছে শিখেছে? শিক্ষা নিয়েছেন? নেন না। তিনার শিক্ষক কে? আল্লাহ। এরপরে যখন একবার চাপ দিলেন, ছেড়ে দিলেন, আবার চাপ দিলেন, ছেড়ে দিলেন, তৃতীয়বার আবার চাপ দিলেন, ছেড়ে দিলেন। এরপরে বলছেন, কি বলছেন? পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন তোমারে। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। সুবহানাল্লাহ। এরপরে পাঁচটা আয়াত তেলাওয়াত করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এত জোরে চাপ দিয়েছেন, গায়ের ভিতরে জ্বর এসেছে। কি এসেছে? গায়ে আমাদের জ্বর আসে না? এরপরে তিনি কি করলেন? দৌড় দিয়ে চলে গেলেন কোথায়? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। ডাক দিয়ে বলে, আমারে কে জানি আমারে এমন জোরে চাপ দিয়েছে, আর আমারে বলছেন পড়ার জন্য, আমি জবাব দিয়েছি, আমি তো পড়তে পারি না। লাস্টে এক পর্যায়ে আমারে বারবার চাপ দেওয়া হলো, এরপর ছেড়েও দেওয়া হলো। এরপরে আমাকে বলা হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এমন করে করে আমার উপর আয়াত কোরআন নাজিল হয়েছে, আমার উপর কোরআন অবতীর্ণ হয়েছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এটা আর অন্য কেউ নয়, এটা এমন একটা দূত যেই দূত মুসা নবীর কাছেও আসতেন। বলুন সুবহানাল্লাহ। এটা এমন সাধারণ কেউ নয় যেটি মুসা নবীর কাছেও আসতেন। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত হাজরিন, এমন করে ধারাবাহিক আল্লাহ তাআলা আমার নবীর উপর কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কোরআন কিন্তু একদিনে নাজিল হয় নাই, যেমন অন্যান্য কিতাবগুলো তাওরাত, জাবুর, ইনজিল, এগুলো তক্তা আকারে কিন্তু একবারেই সমুদয় কিতাব নাজিল হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে কোরআনের ধারক বাহক বানালেন, 23 বছরে নবুয়তের 23 বছরের জিন্দেগিতে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ কোরআন নাজিল করেছেন। তাহলে কি এই কোরআন আমাদের মানা লাগবে? কোন সময়? মিলাদ খাওয়ার সময় আর মানুষ মারা গেলে কোন সময়? সব সময় লাগবে কি লাগবে না? শুধু দাওয়াত বাড়ির জন্য নাকি সব ক্ষেত্রে কোরআন বুঝাও লাগবে, পড়াও লাগবে, মানাও লাগবে? লাগবে কি লাগবে না? আর আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শুধু খালি ইংলিশ মিডিয়ামে দিব, আর আরবি মিডিয়ামের তো কোনো প্রয়োজনই নাই। কথা কি বোঝা যায়? যত আরবি মিডিয়াম আছে, মাদ্রাসা যা আছে সবগুলো আগুন দিয়ে জ্বালায় দেওয়া।
লাগবে কি লাগবে না? কারণ ইংলিশ মিডিয়ামে গেলে ছাত্রের অভাব হয় না, কিন্তু কোরআন পড়নেওয়ালা মাদ্রাসাগুলিতে ছাত্র খুঁজেই পাওয়া যায়। কথা কন ঠিক কি না? তাহলে আপনি মুসলমান, আপনার ছেলেকে আপনি ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, ম্যাজিস্ট্রেট বানান, যা বানান বানান, কোনো অসুবিধা নয়, কিন্তু তাকে তো কোরআনের সবক দেওয়া লাগবে কি লাগবে? তো কোন দিন দিবেন? মরার পরে? তাহলে আপনার ছেলেকে আপনি কোরআন পড়াতে পারলেন না, আপনার মেয়েকে আপনি কোরআন পড়াতে পারলেন না, আপনার নেক্সট প্রজন্ম, আপনার নাতি আছে, আপনার নাতনি আছে, এদেরকেও আপনি কোরআনের লাইনে দিলেন না, তাহলে আপনার চাইতে হতভাগার কপল পোড়া পৃথিবীতে আর কেউ নাই। কথা কন ঠিক কিনা? মুসলিম উম্মার জন্য আপনার চাইতে হতভাগা আর কেউ নেই। কথা কন ঠিক কিনা? এই জন্য আমরা সকলে নিয়ত করে নিব, আমাদের ছেলে মেয়ে যারা আছে সকলকে আমরা কোরআনের সবক দিব। সকলে বলেন ইনশাআল্লাহ।